আজকে আলোচনা করব পূর্ববর্তী bcs পরীক্ষায় আসা মানসিক দক্ষতার একটি প্রশ্ন, কোনটি ভারসাম্যপূর্ণ অবস্থায় থাকবে, এটি নিয়ে। নিচে অপশন চারটি দেখে বেশ হিজিবিজি মনে হচ্ছে, তাহলে হিজিবিজিটাকে একটু গল্পের মতো সাজানোর চেষ্টা করি। এখানে দেখা যাচ্ছে মনোবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ মতবাদ হচ্ছে মনোভাব পরিবর্তন সম্পর্কিত মতবাদ, যার অন্তর্ভুক্ত ভারসাম্য মতবাদ হচ্ছে একটি অন্যতম পুরাতন মতবাদ, যার প্রবক্তা হচ্ছে মনোবিজ্ঞানী হাইডার এবং নিউকম্ব। এখানে হাইডার কিছু প্রতীক ব্যবহার করে ভারসাম্যপূর্ণ অবস্থাকে চারটি ট্রায়াডে বিভক্ত করেছেন এবং ভারসাম্যহীন অবস্থাকেও চারটি ট্রায়াডের মাধ্যমে ব্যাখ্যা করেছেন। এখন আমরা জানব যে ভারসাম্যপূর্ণ অবস্থা বলতে আসলে কি বোঝায়। মনে করি এখানে পি, ও এবং এক্স তিনজন ব্যক্তিকে নির্দেশ করে, যেখানে পজিটিভ চিহ্ন দিয়ে বন্ধু এবং নেগেটিভ চিহ্ন দিয়ে শত্রু বোঝানো হচ্ছে। এখন এখানে দেখা যায় যে পি এবং ও পরস্পরের মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, অর্থাৎ তারা বন্ধু। এখন যেহেতু পি এবং ও পরস্পরের বন্ধু, যারা ও এর বন্ধু হবে মানে এক্স, সে পি এরও বন্ধু হবে, কারণ বন্ধুর বন্ধু বন্ধুই হয়। যদি আমরা এখানে একটু ব্যক্তির নাম দিয়ে চিহ্নিত করি, মনে করি পি এর নাম হচ্ছে সেলিম, ও এর নাম হচ্ছে অর্প, এবং এক্স দিয়ে যদি রহিমকে নির্দেশ করি, তাহলে সেলিম যদি অর্পর বন্ধু হয় এবং রহিম যদি অর্পর বন্ধু হয়, তবে সেলিম এবং রহিমও পরস্পরের বন্ধু হবে। এবার তাহলে ভারসাম্যপূর্ণ অবস্থার ব্যাখ্যাগুলো দেখে আসি। পি যখন ও এর বন্ধু এবং এক্স যখন ও এর বন্ধু, তখন পি আর এক্স পরস্পরের বন্ধু হবে। পি এবং ও যদি পরস্পরের বন্ধু হয়, কেউ যদি ও এর শত্রু হয় তবে সে পি এরও শত্রু হবে। পি যদি ও এর শত্রু হয় এবং এক্সও যদি ও এর শত্রু হয়, আমরা জানি শত্রুর শত্রু বন্ধু হয়, তাহলে পি আর এক্স পরস্পরের বন্ধু হবে। ঠিক একইভাবে পি আর ও যদি পরস্পরের শত্রু হয়, এক্স যদি পি এর শত্রু হয়, তবে ও আর এক্স পরস্পরের বন্ধু হবে। এই চারটি হচ্ছে ভারসাম্যপূর্ণ অবস্থা। এবার যদি ভারসাম্যহীন অবস্থা দেখি, তাহলে দেখতে পাবো পি আর ও যদি পরস্পরের শত্রু হয় এবং ও আর এক্স যদি পরস্পরের শত্রু হয়, সেক্ষেত্রে পি আর এক্সের পরস্পরের বন্ধু হওয়ার কথা, কিন্তু তারা শত্রু, সুতরাং এটি একটি ভারসাম্যহীন অবস্থা। ঠিক একইভাবে বাকি তিনটি অবস্থা বিবেচনা করলেও দেখতে পাবো তাতে ভারসাম্য অনুপস্থিত।
এখন যদি আমরা পুনরায় মূল প্রশ্নে ফেরত আসি, তাহলে চারটি অপশন নিয়ে একটু বিবেচনা করে দেখা যাক। অপশন কয়ে দেখা যায় পি আর ও পরস্পরের বন্ধু, সুতরাং এক্স যদি ও এর শত্রু হয় তবে এক্স পি এরও শত্রু হবে, সুতরাং এটি একটি ভারসাম্যপূর্ণ অবস্থা। অপশন ক্ষয়ে যদি দেখি তাহলে দেখতে পাবো পি আর ও পরস্পরের বন্ধু, ও আর এক্স পরস্পরের শত্রু, সেক্ষেত্রে এক্স পি এরও শত্রু হওয়ার কথা, সুতরাং এটি একটি ভারসাম্যহীন অবস্থা। ঠিক একইভাবে গ আর ঘ বিবেচনা করলেও দেখব এই দুটি অবস্থাও ভারসাম্যহীন অবস্থা, সুতরাং সঠিক উত্তরটি হচ্ছে ক।